তুই যদি আমাকে বিয়ে নাই করবি, আমার লাইফটা নিয়ে এরকম কেন খেললি? তোর যদি টাইম পাসের জন্য মানুষ প্রয়োজন হয়, তুই টাকা দিয়ে ভাড়া করে আনতে পারতি, আমি কেন? বাবা, ওনাকে বাবা বলে ডাকতাম আদর করে, যাই হোক এটা উনি আমাকে ডাকটা দিছে। আমি কতটা নাদান, আমি কতটা নাদান হইলে আমি বিয়ে করি নাই, আমি এঙ্গেজমেন্ট কইরা ওইটারে বিয়ে হিসেবে চালাই দিছি যে এই মানুষটা তাও বিশ্বাস করুক যে আমি তারে কি পরিমাণ ভালোবাসি, কি পরিমাণ ভালোবাসি।
আমি মাত্র থানা থেকে আসছি অ্যান্ড আমি আমার নিজের সেফটির জন্য জিডি করে আসছি। এখন আপনারা ধরতেই পারতেছেন যে একটা মানুষ কখন জিডি করে। অবশ্যই কোনো একটা বড় সিচুয়েশন না হলে সে জিডি করতে যায় না, কারণ আমি জানি আজকের এই লাইভের পরে আমার উপরে অনেক ধরনের হার্ম আসতে পারে, অনেক ধরনের বাজেভাবে আমাকে হেনস্থা করতে পারে, কোনো ছল ছাতুরি কিছু নাই। তো আমিও সেই পথেরই পথিক। সোশ্যাল মিডিয়া সারা জীবন থাকবো না, এই ফেস, এই বয়স, এই সব কিছু সারা জীবন থাকবে না। আস্তে আস্তে আমার বয়স বাড়তেছে, এখন আমার বয়স সাতাইশ প্লাস। এই সামনের বছর ফেব্রুয়ারি তিন তারিখে আমার আঠাইশ বছর পড়ে যাবে। মানে একটা মেয়ে মানুষ তিরিশ বছর হলেই তার বয়স বলতে গেলে শেষ। তার প্রেগনেন্সি বলেন, তার সাংসারিক লাইফ বলেন, সবকিছুই বলতে গেলে অলমোস্ট ডান। শাদী করবো, আমার জামাই থাকবে, সে আমাকে কামাই করে খাওয়াবে, লাইফে যা যেভাবে চালাবে সেভাবেই চলবো। ঠিক যেরকম একটা সাংসারিক জীবনে একটা মেয়ে থাকতে চায়, আমিও আমার লাইফে এত ঝড়ঝাপের পরে ওই জিনিসটাই চাইছি। তো চাইছি বিধায় আমি কোনো ধরনের রিলেশনশিপে জড়াইতে চাই নাই, আমি ডাইরেক্ট বিয়ে করতে চাইছি। তো উনি বলছে মাত্র শুরু করলাম, যদি একটু ভালোবাসার ভেতরে না থাকি, তুমি যদি আমাকে প্রপারলি নাই জানো, তাহলে তুমি আমার সাথে কিভাবে থাকবা?
আমার লাইফ ডিস্ট্রয়, আমার লাইফ শেষ, আমার লাইফে আর কিছু বাকি নেই। একটা মেয়ে মানুষের লাইফে যত বেশি কন্ট্রোভার্সি হওয়া দরকার সব আমার জীবনে হয়ে গেছে, একটা বিন্দু পরিমাণ কিছু বাদ নাই। আমাকে মানুষ এক নামে ম্যাগি হিসাবে চিনে, বুঝেন? একটা মানুষের তার সেলফ রেসপেক্টটা কতটা বাজে পর্যায়ে গেলে একটা মানুষ মানুষকে ম্যাগি হিসাবে চিনে। এই যে ইনি হচ্ছে মিথুন বিন মন্টু, যার সাথে আমার সম্পর্ক দু হাজার তেইশ সাল থেকে। ইভেন দো আমার যে বিয়ের যে রচয়িত ঘটনাটা, এটা উনি রিলেটেড, এটার প্রমাণ আমি দিব। এই যে আইডিটা আপনারা একটু দেখে রাখেন। ভালোবেসে উঠতে পারো নাই, আমাকে বুঝো, আমাকে বুঝো, আমাকে বুঝে থাকো, জীবনের যত সুখ আছে সব তোমার পায়ের নিচে এনে দিব। যত ধরনের মিষ্টি কথা আছে প্রত্যেকটা কথা তার মুখ থেকে বের হয়েছে, আমি মিথ্যা কথা বলবো না। এই যে তার আইডি, তার ট্রাস্ট, মানে ওনার ট্রাস্ট জোগানোর জন্য যে আমি শুধুমাত্র আপনাকে ভালোবাসি, ওই যে আমার পাস্ট আছে, এই পাস্টের জন্য উনি ভাবে যে আমি আমার ক্যারেক্টার ভালো না, আমি এখনো অন্য অন্য ছেলেদের সাথে কথা বলে বলে বেড়াই। এর জন্য আমি যেই ফোন দিয়ে লাইভ করতেছি, আমি যতক্ষণ বাসায় থাকি আমার ফোনে টাইম স্লেভ অন থাকে, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত আমি চব্বিশ ঘন্টা কি করতেছি না করতেছি প্রত্যেকটা জিনিস টাইম স্ল্যাপে ধারণ করা থাকে, যেন আমি ওইটা বাবা, ওনাকে বাবা বলে ডাকতাম আদর করে, যাই হোক এটা উনি আমাকে ডাকটা দিছে।
দেখেন বাবা, আমি কোনো ধরনের কোনো কিছু করি না, আমি শুধুমাত্র আপনাকেই ভালোবাসি। আপনাকে প্রমাণ করানোর জন্য আমি আমার প্রত্যেকটা স্টেপ রেকর্ড করে রাখি যেন আপনি দেখে বিশ্বাস করেন। ইভেন দো রাতে ঘুমানোর সময় এই ফোনটা ট্রাইপডে সেট করা থাকে, ট্রাইপড আমার বালিশ বরাবর থাকে, ফোনটা এখানে রাখা থাকে। আমি যখন ঘুমাই ফোনটা এমনভাবে থাকে যে আমার যদি কোনো একটা টেক্সট আসে উনি যেন সেটা দেখতে পারে। দুইটা বছর বুঝেন, মানে আমার জীবনটা এইভাবেই গেল। এক এক্স হাজবেন্ড আমার সাথে ধোকা দিয়ে আমার চলে গেল, সে আমার লাইফটা অর্ধেক ডিস্ট্রয় করে দিয়ে গেল, শূন্য হাতে ফেলে রেখে গেল। নিজেকে নিজে দাঁড়া করাইলাম, একটা মানুষকে পাশে পাই নাই। এত কষ্টের পরে যখন নিজেকে আবার দাঁড়া করাইতেছি তখন এরকম একটা ফাতরা ফালতু মানুষ এসে আমার জীবনটাকে আবার এরকম ভাবে ধ্বংস করে দিবে আমি কখনো কল্পনাও করি নাই। এত মিষ্টি কথা, এত মধু মানুষ, একটা পুরুষ মানুষ যে কত লেভেলের ফ্রড হইতে পারে দেখা উচিত না। এই হচ্ছে মিথুনের মা পারভিন বেগম, ওরফে শর্ট করে বলতে গেলে বেবি, ঠিক আছে? এই হচ্ছে মিথুনের মা। তো ইনার সাথে আমি দেখা করলাম, তাহলে ইনি তো ওনার ছেলেকে ভালো করে চিনে, রাইট?
বলবো পুরোটা আমি দেখাইতেছি না, পুরোটা আমি দেখাইতেছি না, জাস্ট এতটুকু দেখাই না। জিডির কপি এরকমেরই হয়, ঠিক আছে?
ছবি যে তুলছিলাম, কারণ সোশ্যাল মিডিয়ায় দিতে হবে জামাই সহ, এন্ড উনি ওনার হাতের ছবি আমাকে দিবে না। আমি বলছি আ আপনি আমার বয়ফ্রেন্ড, আপনার সাথে আমার সম্পর্ক, আপনি এখন আমার ফিয়ান্সে, তাহলে আমি আপনার ছবি কেন দিব না, আপনার হাত দিব না, অন্য কারো হাত কেন দিব? কারণ না না এখন দিলে সমস্যা আছে, এখন কেউ বুঝে যাবে, এখন দেওয়া যাবে না, তুমি অন্য কোনো এক সময় দিবো, কারণ নাহলে মানুষ বিশ্বাস করবে না যে বিয়ে আমার হয়েছে কিনা। তখন উনি ওনার ফ্রেন্ডকে নিয়ে আসে, ওনার ফ্রেন্ডের হাতে হাত রেখে আমি ওই ছবিটা পোস্ট করি, ওই ভিডিওটা করি। ওয়েট, এই দেখেন আমার অবস্থা। সালোয়ার কামিজের উপরে আমি শাড়ি পরে আছি। এখন আমার মান ইজ্জত খোয়ানেরও কিছু নাই, আমার পাওয়ারও কিছু নাই। বাকি জীবন যদি আমার বিয়েও না হয় তাও আমার কোনো আফসোস নাই। কষ্ট একটা জায়গায়, তুই যদি আমাকে বিয়ে নাই করবি আমার লাইফটা নিয়ে এরকম কেন খেললি? তোর যদি টাইম পাসের জন্য মানুষ প্রয়োজন হয় তুই টাকা দিয়ে ভাড়া করে আনতে পারতি।
বুঝি না।
ওর বউয়ের নাম?
হ্যাঁ, ও married, and not only married, and ওর দুইটা বাচ্চা আছে। এই দুইটা বছরে আমি এগুলোর কিচ্ছু জানতে পারি নাই। আমাকে কি বোকাটা বানায় রাখছে, আমাকে কি পরিমাণ বোকা বানায় রাখছে উনি, ওনার মা। আমার ওনার মার কাছে কোয়েশ্চেন হচ্ছে, আপনি তো দেখছেন আপনার ছেলে আমাকে বাড়িতে নিয়ে গেছে, আমি বিয়ে চাইছি, আমি সংসার চাইছি, তাহলে আপনি তো জানেন।
এই হচ্ছে সোনালী চৌধুরী। এখন ওকে কিভাবে পাইছি সেটা বলি। এই যে একত্রিশে অক্টোবর ওর সাথে আমার কথাবার্তা যোগাযোগ বন্ধ, আকাশ, অয়ন, ফাহিম ওরা কেউ আমার সাথে যোগাযোগ করতেছে না, কেউ রেসপন্স করতেছে না, ফোন দিলে ফোন ধরে না।
লাইক দেখতে পাওয়া যায় প্রত্যেকটার মধ্যে। এই সোনালী চৌধুরী থেকে, এই যে আমি তো আসি আসি, সোনালী চৌধুরী থেকে লাইক দেওয়া, বায়োতে কি দেওয়া দেখেন, Mithun of Mithun Pat wife of Mithun Patwari, আলহামদুলিল্লাহ ব্লেসড উইথ টু ডটার্স। আপনারা বুঝতে পারছেন? আমি যখন এটা দেখছি তখন আইডি প্রাইভেট পাবলিক করা ছিল, বাট এখন ইয়া প্রাইভেট করে দিছে।
বুঝতেছেন? ডেট কবে দেখবেন? এই সেম চুলে সেম আউটফিটে আমার সাথে তার কত ছবি, কত ভিডিও।
আমি ওনার সাথে কখনো ট্যুর পর্যন্ত দেই নাই যে বিয়ে না ছাড়া আমি ট্যুর দিব না। আমাকে অনেকবার রিকোয়েস্ট করছে, অনেক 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 অনেকবার যে চলো যাই চলো যাই। আমি আমার ফ্যামিলি নিয়ে ঘুরতে গেছি, এই যে আমি কক্সবাজার গেছি, আমার ফ্যামিলি নিয়ে আমি ঘুরতে গেছি, আমি ওনার সাথে যাই নাই।
পারতেছি না, আমি রিলেশনশিপ রাখতে পারবো না। তো পরে উনি না পেরে বলছে ঠিক আছে তাহলে এঙ্গেজমেন্টটা করে রাখি। আর আমি বলছি তাহলে এঙ্গেজমেন্ট না ডাইরেক্ট বিয়ে করি। ফ্যামিলির কেউ আসছিল বলতে ফ্যামিলির কেউ আসে নাই, বাট ওনার মার সাথে আমার ওনার পরিচয় করাই দিছে, ওনার মার সাথে আমি দেখা পর্যন্ত করছি। লাইক একটা মেয়ে মানুষের দেখতে গেলে বুঝি নাই, ওনার বাসায় আমাকে নিয়ে গেছিল, ওনার মার সাথে আমাকে পরিচয় করা দিছে। ইভেন তো আমি আপনাকে প্রমাণও দেখাতে পারবো, ওনার মার নাম্বার আমার ফোনে শাশুড়ি মা দিয়ে সেভ করা। আর ওনার সাথে আমার টুকটাক প্রায় সময় ওনার ফোন দিয়ে ভিডিও কলে কথা হইতো।
এগুলো আমার প্রফেশনের টাকা। আস্তে আস্তে টাকাগুলো জমাইলাম, জমানোর পরে ওনার দরকার চল্লিশ হাজার সত্তর হাজার, এমন করে করে উনি আমার থেকে পাঁচ লাখ টাকা নিল। ওর বিয়ে হয়েছে, ওর দুইটা বাচ্চা আছে, ওদের দশ বছরের সম্পর্ক। ইভেন দো সোনালি এখন ছয় মাসের প্রেগনেন্ট, সোনালি এখন ছয় মাসের প্রেগনেন্ট,
জেলে গেছে। এখন আমি তো জানি না, এক তারিখে ওর বউ থেকে আমি এগুলা খবর পাইলাম। আমি তো ব্রোক, আমি কি বলবো, আমি তো কষ্ট পাইতেছিলাম যে আমার মানুষের সাথে আমার কেন কথা হইতেছে না। আর পরে জানতে পারছি ওর তো বউ আছে, ওর দুটা বাচ্চা আছে, আবার রানিং এ ছয় মাসের প্রেগনেন্ট একটা। বাহ কি লাইফ, আমার সাথে এদিকে প্রেম করে করে বেড়াইতেছে।
সংসার হয় না, খুব করে চাই সংসার হোক, এর জন্য আমাদের সংসার হয় না। আমরা লয়াল থাকি দেখেই আমাদের সাথে এগুলো হয়।